হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? Hope you are all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের মিনি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আর সবাইকে গুড আফটারনুন, কারণ কেন বলতেছি সেটাও আপনারা দেখতে পাবেন। আজ চলুন, আর আমার মিনি ব্লগটা আজকে কেউই স্কিপ করবেন না, কিছু পরামর্শ নেব। চলুন, তো আমি আজকে ইফতার দিয়ে একদম শুরু করেছি, এজন্য বলেছি গুড আফটারনুন। সবসময় তো ব্রেকফাস্ট দেখাই। আর যাই হোক, আজকে হচ্ছে যে আমি ইফতারিতে কি খাচ্ছিলাম সেটা দেখাচ্ছিলাম, একটু দেখাইছি বাট পুরোপুরি দেখানো হয়নি। আমি একটা ডিম খেয়েছি, সিদ্ধ ডিম, ভিনেগার খেয়েছি, প্রথমত ভিনেগার খেয়েছি, তারপর ডিম খেয়েছি। এখন হচ্ছে যে আমি নামাজ পড়ার পরে আমি এই যে এটা খেয়ে নিয়েছি, কারণ আমরা একটু পর বেরিয়ে যাব, তা এই জন্য হচ্ছে যে একটু মানে ভালো কিছু খেয়ে বেরোয়া ভালো। আর আমি সারাদিন একটু হাঁটতে পারিনি, মানে হাঁটাচলা করিনি, কম করেছে। আমার পায়ের ব্যথাটা দিন দিন বাড়তেছে, তো এই জন্য হচ্ছে গ্রামের বাড়িতে আবার যাব, দেখা যাক কি হয়। তো এখানে আমি চিয়া সিডস, তারপর ওটস, টক দই, তিসি, গাজর, আপেল সব মিলিয়ে একদম মিক্স করে, বাদাম, আপনারা যে কোনো বাদাম নেবেন, নাট নেবেন, সমস্যা নেই, খেতে পারেন। কয়েকটা বাদাম দিতে পারেন, ড্রাই ফ্রুটস দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের যার যার হাতের কাছে যেটা থাকে, আর একটু বেশি করে করতে পারেন। তবে সুগারটা ইউজ করবেন না, যদি ওয়েট লস করতে চান তাহলে সুগারটা একদমই এড়িয়ে চলবেন। আমি এই জন্য কিছু কিছু আপনাদেরকে মানে দেখাই আমার লাইফস্টাইলটা, আমি কিভাবে চলাফেরা করি, আমি কি খেতে পছন্দ করি, আমি কি খাই। আর ওই এর ফাঁকে ফাঁকে আপনাদেরও একটু উপকার করতে চাচ্ছি যে আপনারা যারা ওয়েট নিয়ে টেনশনে আছেন তারা এই জন্য তাদেরকে আমি এই যে খাবারগুলো, আমার খাওয়া দাওয়ার আমি কি করি না করি সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করি। সো আমরা ইফতার শেষ করে হচ্ছে আমরা চলে যাচ্ছি। আমার ওই যে বললাম না, আমার বাসাটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে আর যে বাসায় আছি, তো এখান থেকে আমরা হুটহাট করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা অন্য বাসায় চলে যাব, ট্রান্সফার হয়ে যাবে, এভাবে হবে না। তো এরকম হয়, যারা ভাড়া থাকে তারা বুঝে।
আমরা আজকে সতেরো আঠারো বছর আমরা বাসায় আছি, তা আমরা জানি কে কীরকম বিহেভ করে, কে কীরকম, তো এটা বোঝা হয়ে যায়। তারপরে আমরা এখানে এক বছর থেকে অনেক দিন ছিলাম, তো যাব যাব করে বাসা পাচ্ছি না। আর বন্যার পর থেকে তো একদমই বাসা পাওয়া যাচ্ছে না, কারণ সবাই এখন বাসায় থাকে, বন্যার কারণে সব কিছু তো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমরা হচ্ছে যে মানে একদম ওনাদের বাসায় যাওয়ার পরে বাড়িওয়ালা হচ্ছে যে, যে বাসাটা দেখতে গেছি ওই বিল্ডিংয়ের বাড়িওয়ালা হচ্ছে আমাদের একদম কাছের একজন। তো ওনাদের বাসায় যাওয়ার পরে নাস্তা পানি করার পরে আমরা চলে আসছি। যে বাসাটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই আজকের মিনি ব্লগটি কেমন লেগেছে সেটা তো অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি দেখতে দেখতে কোনো আমার ভিডিওর কোনো অংশ কোনো জায়গায় ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। তো এখানে একদমই আমাদের আশেপাশে আমরা একদম মেন রোডের সাথেই বাসাটা দেখতেছিলাম, কারণ আমাদের প্রতিদিনই বের হতে হয়, আম্মু বের হতে হয়, আব্বু বের হতে হয়, আমি তো বের হই, ওটা তো সবাই জানে। তো মোটামুটি আমাদের ফ্যামিলি, আমি আমার মানে শ্বশুর শাশুড়ির সাথে তো থাকি না, আমি শহরেই থাকি, কারণ আমার হাজব্যান্ড এখানে জব করতো। তো তখন থেকে বিয়ের পর থেকে আমি এখানে আছি, তো এই জন্য হচ্ছে যে ওখানে ওরকম যাওয়া হয় না, ওটা একদমই গ্রাম মানে সাইড, আর আমার জন্য মানে কষ্ট হয়ে যায়। আর আমার আম্মু আব্বুরাও অনেক দূরে দিতে চায় না, ওনাদের আমাদের থেকে অনেক দূরে থাকে ওনারা, তো এই জন্য ওনারা আসে, আমি তো দেখাইছি আপনাদেরকে, মাঝে মাঝে আসে, তা যখন ইচ্ছা হয় তখন, যখন তখন তো আর ক্লিপ নেওয়া যায় না, যখন কোনো সময় সফলতা পাই তখন জানতে পারবে, এখন তো কাউকে জানাচ্ছি না। আর আমার এখান দিয়ে হচ্ছে যে একটু ক্লিপ শেয়ার করেছে, আমার মেয়ে ছোটোবেলার একটা ক্লিপ, সে হচ্ছে যে যখন হাঁটা শিখতেছিল তখন আমরা যখন শিখাচ্ছিলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, মাশাআল্লাহ বলবেন। আমার হুমায়রা দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে, তাই না? ছোটো বাচ্চারা এমনই হয়। ও আমি আবার বলি যে ও ছোটোবেলাটা যদি আবার আসতো, এরকম মিস করি, কারণ ও তখন খুবই মানে দুষ্টুমি করতো, তারপর মানে একদম শান্ত ছিল, দুষ্টুমি করতো যে কম করতো, বাট একদমই শান্ত ছিল বেশিরভাগ। মাশাআল্লাহ। এখন তো অনেকটা দুষ্টু হয়ে গেছে, তখন তো আমরা মনে করেছি যে ও একদম ভদ্র থাকবে। তো আমরা একরকম দেখেছি, ভেবেছি একরকম, এখন মাশাআল্লাহ আমরা অনেক হ্যাপি ওর এগুলো দেখে। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.